এত মজার একটা চিজ ভরা একটা পাস্তা, সাথে এত এত কেকসের অপশন, আর তার সাথে এরকম চমৎকার একটা পিৎজা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে মজাদার একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কেকের ভিডিও। যারা কেক প্রেমিক আছেন, কেক খেতে অনেক পছন্দ করেন, এই ভিডিওটি তাদের জন্য। সেদিন আমরা চলে গিয়েছিলাম আগারগাঁওয়ে টিকটক রোডে। এখানে গিয়ে তো আমি পুরাই অবাক, এই যেন কেকের সমারোহ। আমার কাছে মনে হয়েছিল আমি যেন কোনো এক কেকের মেলায় চলে এসেছি। সত্যিই তাই, যেদিকেই চোখ যাচ্ছিল সেদিকেই শুধু কেক, কেক আর কেক। শুধু কেক না, পাশাপাশি ঝালেরও ব্যবস্থা আছে। আমরা মূলত গিয়েছিলাম সেই ভাইরাল জাকির ভাইয়ের কেক খেতে, কিন্তু ওখানে গিয়ে দেখি এত ভিড় ছিল, মানে দাঁড়ানোরও জায়গা ছিল না, আবার টোকেন নিয়ে কেক খেতে হবে। তো যার কারণে আমরা আবার একটু হাঁটাহাঁটি করছিলাম, যদি ভিড় কমে তখন আমরা গিয়ে খাবো।
হাঁটতে হাঁটতে আমাদের চোখের সামনে এরকম সুন্দর একটি দোকান পড়লো হার্ট শেপের। এখানেও কিন্তু অনেক টাইপের কেক আছে, অনেক ফ্লেভারের কেক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন পাশাপাশি ব্যান্ড, ক্লিপ এগুলা তো আছেই। আর এত মানুষ ছিল, দেখতেই পাচ্ছেন মানুষের অভাব নেই এখানে। আমরা কিন্তু শুক্রবারে গিয়েছিলাম, তো শুক্রবারটাতে আসলে অনেক বেশি ক্রাউড থাকে। আর এখানে এই যে দেখেন আর এক ভাইয়াও কিন্তু কেক বিক্রি করছে। তারপর আবার চলে গেলাম সেই জাকির ভাইয়ের দোকানে, কিন্তু সেই একই অবস্থা, এত এত ভিড়, দাঁড়ানোর জায়গা না, এবার টোকেন নিয়ে খেতে হবে। তো আমার এনার্জিতে হলো না, আমরা চলে গেলাম সিমিয়াপুর কেক খেতে। তো সিমিয়াপুর কেক খেতে পেরেছি, এখানে একটু ভিড় কম ছিল, যার কারণে তার কেক খেতে পেরেছি। তার কেকটা কিন্তু আমাদের কাছে মোটামুটি লেগেছিল, আহামরি টেস্ট সেরকম না, এভারেজ লেগেছে আমাদের কাছে। ওনার প্রত্যেক পিস ছিল 100 টাকা করে, সেই 100 টাকার মতোই টেস্ট ছিল। এরপরে কেক খেয়ে আমরা বের হয়েছি, আবার একটু ঘোরাঘুরি।
পর আমরা আবার একটু ঘুরছিলাম, আসলে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে এত এত ফাস্টফুডের দোকান ছিল যে কোন দোকান থেকে যে আমরা খাবো একদম ডিসাইড করতে পারছিলাম না। তো চোখের সামনে সুন্দর একটি দোকান পড়লো, এখানে কিন্তু দেখেন বিভিন্ন টাইপেরই আইটেম ছিল, লাইক বার্গার, পাস্তা, তারপর মিট বক্স, অনেক টাইপের আইটেম ছিল। আর এই দোকানে কিন্তু আসলে 120 টাকা দিয়ে মজার একটি চিজ ভরা একটি মিট বক্স খেতে পারবেন। 150 টাকা দিয়ে চিজ এবং চিকেন ভরা একটা পাস্তা খেতে পারবেন। আর সবচেয়ে তাদের যেটা ভালো লেগেছিল তাদের ক্লিনই ব্যাপারটা, মানে এত ক্লিন করে সব কিছু বানাচ্ছিল, এটা আমাদের খুব ভালো লেগেছিল। পাশে দেখলাম আর একটা ভাইয়া পিৎজা বানাচ্ছে, তো এটা দেখে কিন্তু আমরা এই দোকান থেকে একটা পিৎজা অর্ডার করলাম। আমরা আসলে ঘুরে ঘুরে বিভিন্ন দোকান থেকে খেয়েছি, কারণ এক দোকান থেকে কোনো কিছু খাইনি। আমরা আসলে ট্রাই করেছি বিভিন্ন দোকান থেকে খাওয়ার।
আমরা হচ্ছে এই যে ভাইয়াটার দোকান থেকে হচ্ছে পিৎজা অর্ডার দিলাম।
কোন
আমরা হচ্ছে একটা বিবিকিউ পিৎজা অর্ডার দিলাম, দেখি খেয়ে কেমন আপনাদেরকে জানাবো। আর ওই দোকান থেকে তো বললাম অনেক কিছু অর্ডার করেছি। আর
এই যে দেখেন এখানের পরিবেশ, এত এত মানুষ, শুধু কিন্তু আমরা না, অনেক মানুষ এখানে।
খানা আছে না বক্সে নাকি?
কেমন মামুনি?
মজা।
মজা। আমাদের পাস্তা আর একটা কি আছে? ও, তিনটা পাস্তা দিয়েছিলাম না?
ছবি তুলবো আপু, দাঁড়াও চলো একসাথে রেখে একটা ছবি তুলি।
যে পাস্তাটা অর্ডার দিয়েছিলাম, আচ্ছা দেখি একটু টেস্ট করে কেমন।
এই জায়গায় এতটুকু টেস্ট।
বিসমিল্লাহ। মজা।
আসলে মজা আপু, ভালো লাগতেছে না?
আসলে অনেক অনেক মজা। আমার মেয়ে পাগল হয়ে যাবে এখানে পাস্তা খেলে। পিৎজাটা দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। আর এখানে এত চিজ দেওয়া, তারপরে চিকেনের পরিমাণটাও অনেক বেশি, চিজ প্লাস ক্যাপসিকাম সবকিছু মিলে দেখেন কি সুন্দর লাগছে। আর খেতেও অনেক মজা হবে, খেয়ে জানাচ্ছি কেমন।
পিৎজাটার কথা কি বলবো, এত এত মজা ছিল। এটার মধ্যে চিজ, তারপর চিকেন সব কিছু এত বেশি ছিল, যার কারণে পিৎজাটা খুবই মজা লেগেছিল। আসলে স্ট্রিট ফুডের পিৎজা যে এত মজা হবে আমরা একদমই ভাবতে পারিনি। আমাদের দুই ফ্রেন্ডের এক্সপ্রেশন দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আমরা কতটা মজা পেয়েছি।
মজা না রে?
এরপরে আমরা অর্ডার করলাম আবার ফুচকা। আমাদের কাছে মনে হচ্ছিল এত কিছু খাওয়ার পরও একটা ফুচকা যদি না খায় এটা মানে পরিপূর্ণতা পাবে না, তো দুইজনে মিলে একটা ফুচকা অর্ডার করে ফেললাম।
আজকে অনেক কিছু খেলাম, প্রথমে পাস্তা, তারপরে হচ্ছে পিৎজা খেলাম, এখন আবার ফুচকা নিয়েছি। আরো অনেক কিছু হয়তো বা খাবো, পেট অলরেডি ভরে গেছে। ডায়েটে ছিলাম, শেষ একদিনে ডায়েট আমাদের একদম।
আমি একটা শর্ট রিলস নেই, দাঁড়াও এখনই ছেড়ে দিচ্ছি।
অনেক মজা।
ফুচকা খেয়ে আবার একটু ঘোরাঘুরি করা শুরু করলাম। তারপর দেখলাম এখানে আবার হাঁসের ডিম বিক্রি করছে। শুধু কি তাই, এখানে কিন্তু অনেক টাইপের জিনিস পাবেন। লাইক এখানে কিন্তু চাপটি পিঠা, তারপর চিতই পিঠার সাথে অনেক টাইপের ভর্তা এবং হাঁসের মাংস এখানে পেয়ে যাবেন। যে যেটা পছন্দ করেন এখানে সব কিছুই পেয়ে যাবেন। তারপর এখানে দেখলাম আবার সিঙ্গারা, সমোসা, পুরি বিক্রি করছে। মানে এখানে খাবারের দোকানের অভাব নেই। এরপর চোখের সামনে পড়লো কক্সবাজারের ভাইরাল ফলটা আনারকলি, সেটাও এখানে বিক্রি করছিল।
আপনারা যারা ফুড লাভার আছেন, যারা স্ট্রিট ফুড পছন্দ করেন, তারা কিন্তু আগারগাঁও টিকটক রোডে চলে যেতে পারেন। এখানে একসাথে আপনারা অনেক টাইপের খাবার পেয়ে যাবেন। তো আজকের ভ্লগটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভ্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।